এটা কিন্তু চক বাজারের সুতা, যেটা মনে করেন যে গুলিস্তান গোলাপ শাহ মাজারে এখন মনে করেন যে আপনার হাতে বাঁধবেন, আপনার চাকা ঘুরে যাবে। চক বাজারের সুতা আমার হাতে, চক বাজারের সুতা আছে এখন গুলিস্তান গোলাপ শাহ মাজারে। এই সুতা যদি হাতে বাঁধেন তাহলে হয়তো আপনার জীবনের চাক্কা ঘুরে যাবে, হয়তো আপনার জীবন শেষ হতে পারে এমন কিছু। এই খেলার কথা হলো এরকম কিছু। মনে করেন যে এই সুতা যদি আপনার হাতে বাঁধেন আপনার লাইফ সেটেল হয়ে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জানবো খালার মুখ থেকে কতটুকু সত্য। গোলাপ শাহ মাজারে যারা আসেন বাবার দরবারে এসে কবর জিয়ারত করেন, কিংবা আপনি এখানে এসে টাকা পয়সা দিয়ে যখন যাবেন তখনই আল্লাহ রসুলের নাম নিয়ে এই সুতা আপনার হাতে বেঁধে দিবে এই খালায়, বাঁধলে হয়তো আপনার জীবনের চাকা ঘুরে যাবে। কতটুকু সত্য কথাটা জানবো আমি এই খালার মুখ থেকে। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
আপনার নাম কি?
আমার নাম মুন্নি।
মুন্নি, খুব সুন্দর নাম, মুন্নি খালা। তো আপনি কত বছর ধরে গোলাপ শাহ মাজারে আছেন?
আমি এখানে আছি অনেক দিন ধরে, দশ দশ বারো বছর ধরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
এখানে। তো আপনি এখানে যে দশ বারো বছর ধরে আছেন, আপনি এই যে সুতা নিয়ে বসে আছেন, এই সুতা আসলে মূল কাজ কি? এই সুতা দিয়ে কি করা হয়?
সুতা আমরা আল্লাহর হস্তে মনে করেন বান্দা দি, মানুষে বান্ধে, হাতে বান্ধে, কেউ গাছে বান্ধে, কেউ মাজারে বান্ধে, নিয়ত কইরা মানুষের আল্লাহ রসুলের নাম লইয়া
হুম, মানে কি কি উপকার হয় এই সুতা?
উপকার হয়। আল্লাহ রসুলের নাম লইয়া বানলে উপকার হয়।
মনে করেন
অনেকজনে উপকার না পাইলে কেন নেয় বাবা?
মনে করেন একটা ছেলে বিয়ে করতে পারে না, তার কি বিয়ে হবে?
একটা উসিলা লাগে, উসিলা ছাড়া তো হয় না। আল্লাহ রসুলের নাম লইয়া আল্লাহ লাগে, ইল্লাহ লাগে বাবা।
তো আপনি না, আপনি আসলে কার নাম নিয়ে আপনি সুতা বাঁধেন? বাবার নাম নিয়ে বাঁধেন না আল্লাহর নাম নিয়ে বাঁধেন? মানে কার নাম?
আমি আল্লাহর নাম লইয়া,
আল্লাহর নাম নেন, বাবার নাম নেন না।
বাবার নাম পরে লইয়া, আগে আল্লাহর নাম লইয়া, প্রথম আল্লাহ রসুলের নাম লইয়া।
হ্যাঁ, তো আপনি গোলাপ শাহ মাজারে বসে থাকেন, আপনি বাবার নাম নেবেন না?
একশো একবার লমু না, বাবার নাম লমু না, আগে আল্লাহর নাম লমু, তারপরে বাবা গোলাসার নাম লমু।
হ্যাঁ, আমি আপনাকে সবসময় দেখি আপনাকে গোলাপ শাহ মাজার আসলে আপনি এখানে বসে থাকেন, যারা মাজারে জিয়ারত করে বের হয় তাদেরকে সুতা বেঁধে দেন। তো আপনি এখানে বসে থাকেন, আপনার কি এটাই কি ইনকাম?
এটাই আমার ইনকাম।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে তিনটা মেয়ে আছে।
কয় ছেলে মেয়ে? ছেলে নাই?
না, আছে বাসায়।
তারা থাকে কোথায়? বাসায়। তো আসলে এই যে আপনার এই যে এখান থেকে ডেলি কত টাকা ইনকাম হয়?
এই তো মনে করেন সকালতে আইসি, তাহলে বিশ বিশ তিরিশ টাকার কাম হইছে।
ডেলি কিরকম ইনকাম হয় আপনার সেটা বলবেন?
হয় একশো দেড়শো টাকা হয়,
একশো দেড়শো টাকা, মানে কম হয়ে গেল না একবারে?
এক কমে হ্যাঁ পাই, অনেক মানুষ তো নাই, কমে
অনেকে তো হাতে খুশি বাঁধে বাঁধে দিলে আপনাকে অনেকে তো খুশি হইয়া একশো দেড়শো টাকা দিয়ে দেয়, তাই না?
দেয় মানুষ, দেয় মানুষ বুঝা।
হ্যাঁ, অনেকে তো পাঁচশো টাকা দিয়ে যায়, দেয়নি? অনেকে আসছেন বাবার দরবারে এক হাজার টাকা দিয়ে গেছেন, হয়তো আপনার হাতে যদি সুতা বাঁধা নেন হয়তো আপনার জীবনের চাকা ঘুরে যেতে পারে। মানে খালার কথা এটা, তবে আমি জানি না এটা কতটুকু সত্য কথা। মানে হাতে লাল সুতা, তবে যদি এটা আমি নিজে বাঁধি তাহলে কি আমার চাকা ঘুরবে কিনা?
এটা বাবা আপনি বিশ্বাসের সবকিছু
না না, আমি আপনাকে কথা বুঝতে পারিনি। বিশেষ করে মনে করেন যে এই সুতাটা আমি চক বাজার থেকে নিয়ে আসলাম, মনে করেন আমি কিনা নিয়ে আইছি, আইনা আমি বাসায় নিয়ে আমার হাতে বাঁধবো, তখন কি আমার চাকা ঘুরবো কিনা জীবনের?
ঘুরবো, আপনি Mazar ছোঁয়াই নিতে হবো।
মানে মাথা ছোঁয়া নিতে হইব নাকি আপনার হাতে ছোঁয়া নিতে হইব?
না, মাজারে ছোঁয়াই তবো।
সত্যি দর্শক, ওনার কথা আপনি বুঝতে পারছেন। মানে উনি আমাকে বললো, আমি ওনাকে প্রশ্ন করছি যে এই সুতা যদি চক বাজার থেকে এনে যদি আমি আমার বাসায় নিয়ে আমি হাতে বাঁধি তাহলে কি আমার চাক্কা ঘুরবে কিনা জীবনের? উনি বলতেছে হবে না সেটা, কিন্তু Mazar থেকে এসে মাজারে ছোঁয়া নিতে হবে।
আল্লাহ রসুলের নাম লয়ে আপনি নিবেন, এটা আল্লাহ রসুলের নাম লয়ে কারো রাশি ঘুরবো কারো রাশি ঘুরবো না। এটা হলো আল্লাহর উপরে ভরসার বাবা হযরত গোলাপ শাহ
নামাজ পড়েন ঠিক মতন?
ইনশাল্লাহ।
এখানে বসে থাকেন বাবার দরবারে, নামাজ পড়েন তো?
হম, তা আমরা মুসলমান না হিন্দু নেই?
মুসলমান তো নাকি? তাহলে নামাজ পড়তে হবে না?
তা নামাজ পড় না কবরে গেলে কি জবাব দিব?
হ্যাঁ সত্যি
কি জবাব দিব? মাটির তলে গেলে এই সময় কি জবাব দিব? আপনি কি আমার লগে যাবেন?
মানে তো বাবা মরে গেছি তো গেছি, আর কি মরে যাবো আর কি হবে? হ্যাঁ,
মরে গেলে হইব না গো বাবা,
অনেকে বলে বাবা তো মরে গেছে, বাবার কবরে ফাঁসান কি হচ্ছে বাবা তো জানে না, আর জানে?
না
হ্যাঁ, আপনি যখন মরে যাবেন তখন আপনার কবরের ভিতরে কি আজরাইলে কি ফিডায় না কি করে সেটা কি কেউ জানবে?
কেউ জানবে না, আমারটা আমি জানতে হ্যাঁ
আপনি জানবেন। তো আপনার কাজ আপনারাই করতে হবে, আপনার পাপের ভাগ আপনারা দিতে হবে, ঠিক না?
দিতে হইবে, আমার জবাব আমি দিতে হইব।
তখন শেষ করবো ভিডিওটি। আমি কিন্তু এতক্ষণ ভিডিও ছিলাম গুলিস্তান গোলাপ শাহ মাজার থেকে। আপনি দেখতে পাচ্ছেন যে এই সেই এই সেই লাল সুতা, এই সুতা বাঁধলে জীবন চাকা ঘুরতে পারে। আপনারাও অবশ্যই চলে আসবেন গোলাপ শাহ মাজারে এই খালার কাছে, এসে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে সুতা বেঁধে নেবেন, আপনার চাক্কা ঘুরে যেতে পারে। শেষ করছি ভিডিওটি, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।